তো কোন মুসলিম মিষ্টি দোকানদারের দোকান থেকে মিষ্টিও কিনি না। কেন? এরা মিষ্টি বানায় যে, এটার মধ্যে গরুর সনা দেয়। কি লেগে? মাতা, গো মাতার সনা দিলে মিষ্টি সুন্দর হয়, পবিত্র হয়। এই জন্য আল্লাহর দয়া, আমার জন্য যদি 10,000 টাকার মিষ্টিও আনা হয়, যদি কোনো হিন্দুর দোকানে থেকে আনে, আমি আর খাই না। এটা আমার ছাগলেরও খাবাই না। আপনারা কি আমার কথা মনে কষ্ট নেননি কেন? এ মিয়া, কি তামসা দেন আপনি? কি তামসা দেন আপনি? কিতে আইসেন ইয়ানে বুঝা? না শুনলে ভালো লাগলে আপনি চলে যান। আমি কি এখানে নিজে নিজে আইছি না দাওয়াত দিছেন আপনারা? কি লে দাওয়াত দিছেন কোন তো? কথা শুনতে লেগে না? বলেন তো, ওয়াজ হইতে আসেনি নাকি আপনার মন মতো না হইলে কেন আমি যাই কেন? ওয়াজ হইতেছে? তা আপনি ওয়াজ হইতে থাকলে অন্যদিকে যান কেন? ইন্নান নাফসা লা তাতাওয়াজ্জাহু ফি আনি ওয়াহিদিন ইলা শাইআইনি। আপনি মোবাইলও টিপবেন, টিপবেন আর ওয়াজও শুনবেন, আবার বুঝবেন। এত সোজা না। পুরা ফিকির বয়ান শোনার দিকে থাকলে আপনি কথা বুঝবেন, না হলে বুঝবেন না। কথা কয় না? फलसफी को बहस के अंदर खुदा मिलता नहीं। মৌলবিগিরি সবার সাথে দেয় না কিন্তু। फलसफी को बहस के अंदर खुदा मिलता नहीं, डोर तो सुलझा रहा है पुरसरा मिलता नहीं। বুঝছেন নি কিছু? ইনশাআল্লাহ বুঝবেন না। फलसफी चो अक्सरश बाशद सफा फस कुल्ले आ, हम सफा बाशद के हुक्मे हुक्मे कुल्ले अक्सर आस, दर तलातुम मौज बहरो दर तसाउद अबखुरा, दर तराकुम अबर गर्दद दर तकातुर मासती, मुजतमे चो गश्त बाहम सैल गुयंदश अजबो, वज़ बपैवंदद बदरिया बाद अज दरिया सिती। বুঝছেন নি কিছু? তো মোবাইল টিপস কে জানে বেটা? কথা বুঝুস না, মোবাইল টিপস। কিতাবের হাসিয়া বুঝুস না, আরবি সরা বুঝুস না, মোবাইল টিপস। উম্মতের ওলামায়ে কেরামের কথা মনোযোগ দিয়ে শুনবি, এলেম বাড়বে। কথা কয় না? আহলে দিল বুজুর্গদের কথা মনোযোগ দিয়ে শুনবি, কলবের ব্যাটারি চার্জ হইতে থাকবে। কথা কয় না? হাসি দেখে মনে হয় না যে আপনি মনে করছেন হাসি হাসি কথা বললে দেখি মনে করেন ফাতরা না, না। নকশবন্দি আজব কাফেলা সালারন কে বুরন আজ রাহে ফেনহা বহরম কাফেলারা। আল্লাহর কিছু বন্দা আছে, হাসি খুশির ভিতরে দিয়ে কথা বইলা বন্দাকে আল্লাহর সাথে লাগাইয়া দেয়। তিনজনে গেছে আল্লাহু আকবার। চিল্লে কয় সবাই আল্লাহু আকবার। আরো চিল্লে কয় আল্লাহু আকবার। হয়তো বুঝো, নাহলে ডুবো, ওইখানে ডুবো যেখানে পানি নেই। কোষ।
আমার বয়ান মুনাফিকরা সহ্য করতে পারে না, এবং আমার বয়ানে কোনো মোতাকাব্বের থাকতে পারে না। আমি যখন বয়ান করি, যার ভিতরে কিবির আছে সে বসতে পারে না। হেতে কয় যে এরুম্মা বকা বাধ্য করতে আছে আমার ঘরে, তো হেতে বাঘে, তুই যা বাঘ। কিন্তু আল্লাহর নেয়ামত, আমি আমার এত সোজা করছি, তুই ক সবার ফায়ে ফায়ে ধরুম আমি, সবাই জুতা সোজা করে দিব আমি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটি সব সাইজ করে লাগছে। এমনি দেয়া যায় গরম আর কি, গরম না, ভিতর ঠান্ডা, শক্ত না, ভিতর নরম। উম্মতের দরদে কথা বলি, উম্মতের ব্যথায় কথা বলি। ওই সমস্ত হিসাব বহুত আগে শেষ হয়ে গেছে, এই হিসাবে নাই এখন। আমরা পরীক্ষা করতে মনে ছিল আজকে করে, সমস্যা নেই। তাইলে ফিলারের নাম ঘর না, ঘরের নাম নামাজ ইসলাম না, রোজা, হজ, যাকাত, ঠিক আছে, জেহাদ ইসলাম না, ইসলামের অংশ। বলেন। এখন তুই নামাজ চার রাকাত পড়ে জানহারে আজা কওমে নাবাশি কে ফরিবান আসস কি রে বাবা, কি লেগে আসস? চুল বড় রাখছস আর বাঘ ফারে দিয়ে আস না। জানহারে আজা কওমে নাবাশি কে ফরিবান, দুই চারটা সজদা কইরা হকরা বসুজুদে ও নবীরা বদরুদে। কয় যে সাবধান সাবধান, এমন হইও না, দুই চারটা সজদা করে আল্লাহর ধোকা দিবে এমন হইও না, দুই চারবার দুরূদ পড়ে নবীর আশেক সাইজবা এমন হইও না। জানহারে আজা কওমে নাবাশি কে ফরিবান, শের অর্থ কস অর্থ মুখস্থ পারস না, অর্থ পারস না, আবার বাপ দরজ বেটা স্যাবডা করিলাম কনিল। আমি না কইছি আমি যুবক, আমি বুড়া না। এবং আমার এখন যে হালাত, 2 4 5 10 জন 20 জন শুধু একা আমার লোক ঘুষাঘুষি লাগলে পারবো না ইনশাল্লাহ। এমনি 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 পারবো। জানহারে আজা কওম নাবাশি কে ফরিবন্দ, হকরা বসুজুদে নবীরা বদরুদে, হক।
রা বসুজুদে ও নবী রা বদরুদে। ওহ, কালিমা ইসলাম না, ইসলামের বুনিয়াদ, ঠিক আছে? রোজা ইসলাম না, ইসলামের ফাউন্ডেশন, পিলার। হজ যাকাত ইসলাম না, ইসলামের বুনিয়াদ। আল্লাহ বলছেন তোমরা মুমিন ঠিক আছো, ইসলাম নামক ঘরের ভিতরে পরিপূর্ণ ঢুকে যাও। অর্থাৎ তোমার ব্যক্তিগত জীবন যেমন ইসলাম হয়, তোমার পারিবারিক জীবন যেমন ইসলাম হয়, তোমার সামাজিক জীবন যেমন ইসলাম হয়, অর্থনীতির জীবন যেন ইসলাম হয়, স্বরাষ্ট্র নীতিটা যেন ইসলামী হয়, পররাষ্ট্র নীতিটা যেন ইসলামী হয়, তোমার থোতার মধ্যে যেন ইসলাম থাকে। কি কইছি? দাড়ি দাড়ি, তোমার থোতার মধ্যে যেন ইসলাম থাকে, কথা কয় না কেন? তোমার বউ আর মেয়ের মধ্যে যেন ইসলাম থাকে, কথা কয় না? তোমার মেয়ে আর বউরে তুমি উলঙ্গ ছেড়ে দিবা, তুমি কইবা মুসলমান, একদম গাদি লাল করিয়া এলাম, কথা কয় না? কথা কি বুঝে আসতেছে? কার কার বুঝে আসতেছে? হাত তুলে দেখেন। এত সোজা না। বাবা রে বাবা রে বাবা, মসজিদের সামনের কাতারে গিয়ে বসে এককারি নির্বাচন আসলে এরকম করে সবাই পরে এসে সামনের কাতারে যাইয়া নামাজের মুসল্লাটা ভিজাই আরেকজনের তুই টুপি একটা আরে টুপি দিচ্ছ, পাড়ার উপর টুপি দিচ্ছ রে, টুপি এরকম করে হ্যাঁ তো মনে করে এত মুসলমান, মুসলমানই এত বাটফা। চুমি গুয়াম মুসলমানম বলরজাম, চুমি গুয়াম মুসলমানম বলরজাম, কে দানম মুশকিলাতে লা ইলাহা, কে দানম মুশকিলাতে লা ইলাহা। অর্থ করার সময় নাই। মেরি জিন্দগি কা মকসদ তেরে দি কি সরফরাজি, मैं इसीलिए মুসলমান, मैं इसीलिए নামাজি। তুই মুসলমান হইছস বড় চুরি করবে লেগে না? তুই মুসলমান হইছস 5 বছরের বাচ্চা দিয়ে দিয়ে ভোট দিয়ে লেগে না? তুই মুসলমান হইছস, ও 3 বছর আগে মারা গেছে হের ভোট দিবে লেগে না? তুই মুসলমান হইছস সু অপকৌশলে দেশের শক্তিশালী রাজনৈতিক দলগুলোর দূরে সরাইয়া ফিফরার সাথে যুদ্ধ করে এত মোহাম্মদ আলী কেলে সাজার জন্য মুসলমান না? কথা কয় না কেন? এটা বুঝছিস তুই যেটা কইছি? তুই এদিকে খেয়াল করছিস বেটা। তুই আমি এখন যেটা কইছি এটা তুই শুনোছ নাই, বুঝছ নাই।
এমন মাইর দিমু ফোলা তোর মতো আমি কইছি না, আর লাগে 10টাও পারবো। আমি এখন যে হালতে আছি আল্লাহ হ্যাঁ তো দেয়া তুই দেয়াস বেটা। ওই আমার লগে যারা থাকে এদেরকে জিজ্ঞেস করবি যে এই বেচারা, এই বেটা যখন রাগ উঠে তখন বাঘও তার সামনে দাঁড়াইতে পারবে না এসে। কথা কয় না? হ্যাঁ, জালালে ইশক মস্তি বে নায়াজি, জামালে ইশক মস্তি নে নওয়াজি, জালালে ইশক মস্তি বে নায়াজি, জামালে ইশক মস্তি বে নায়াজি, কামালে ইশক মস্তি জরফ হায়দার, জওয়ালে ইশক মস্তি হরফ রাজি। কসু বুঝছো? যা কমো পরে জিজ্ঞেস করুন বুঝছিস নি, কলাও বুঝিস নাই। এই জন্য বলছি মূল বিগিরি সবাই লোকে দেখাইবে না, ঠিক আছে? আজ একখানে ওয়াজ করছি, এর আগে খতমে বুখারীর তকরির করবো দুই হুজুরে, বয়সে আমার 5-7 বছরের ছোট, আমার এমন গায়রতে লাগছে। পরে আমি আগে ওয়াজ করছি তো এই জন্য ওনাজাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুজলাম নাফসুন শাইআ, এই আয়াত তেলাওয়াত করে কালিমাতান হাবিবাতান এমন তেলাওয়াত করে ওয়াজ শুরু করছি। আমি বলছি খতমে বুখারীর তকরির পরবর্তী হুজুররা বড় বড় হুজুর আছে, ওনারা করবেন। আমি আমার এক ঘন্টা এক ঘন্টা কথা গিয়ে হাতের 20 মাইরা চলে আসি। হাতে খতমে বুখারীর তকরির করবার লাগে এলেম তার কাছে শেষ হয়ে গেছে। কথা কয় না? বসু বুঝো তোমার মেয়া পারলে চলে আল্লাহর দয়া। একদম ব্যতিক্রম ধর্মী ছাত্র জীবন ছিল আল্লাহর রহমতে, এবং সেই ব্যতিক্রমের উপর এখনো আছে। মৌলবিগিরি দেয় না সবাই লাগে, আর বাপ ধরবে না, আমি বাপ ধরি না, কিন্তু স্বাভাবিকভাবে সবার সাথে মিলামিশা চলি, কিন্তু কেউ বাপ দেখাইলে এর খবর আছে। আমি জিজ্ঞেস করে বসুন কোন কিতাবে আছে কও, হাসিয়া নম্বর কত এটা কও, সরা কিতাবে সরার নাম কি এটা, কোন ফসলে আছে কও। আল্লাহ, তাহলে 2-4 রাকাত নামাজ পড়লে মুসলমান হয় না, রমজানের রোজা রাখলে মুসলমান হয় না, হজ করলে মুসলমান হয় না, যাকাত করলে মুসলমান হয় না, আরো বহুত কাম আছে। কথা কয় না? আরো বহুত কি আছে? কি কাম?